হ্যালো বন্ধুগণ, আজকে নিয়ে এসেছি একটা সবজি, লাউয়ের খোসা ভাজি। এইটা আমরা ফেলেই দিয়ে থাকি খোসাটা, আর তার সাথে আলু একটু গাজর মিশিয়ে দিয়েছি, লাগছে পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ আর ধনে পাতা। খুবই সহজ রেসিপি, কোনো মশলা ছাড়াই। চাট মশলা দিতে পারেন লাস্টে। কড়াইতে সরিষার তেল আর একটু সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ রসুনগুলো একটু ভালো করে ভেজে নেব। এখন খোসাগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ, লবণ, একটু চিনি দিয়ে দিলাম। এটা খেতে অসাধারণ লাগে লাউয়ের চাইতেও। লাউয়ের খোসাটা একটু বেশি ভিটামিন, কিন্তু এই ভিটামিনযুক্ত খাবারটা আমরা ফেলে দিই। অনেকে সিদ্ধ করে নিয়েও ভাজে জল ফেলে দিয়ে, কিন্তু আমি এই কাজটা করবো না, একবারেই ভেজে নেব। জল বেরিয়েও যাচ্ছে, আর একটু ভাজা ভাজা হলেই একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো, যাতে মাখো মাখো খুব সুন্দর হয়, নরম তুলতুলে হয়ে যায়। তাহলে ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে। গরম গরম ভাতে খুবই ভালো লাগে মেখে খেতে। এই জন্য কোনো সবজি ফেলনা নয়, রান্না করতে পারলে অসাধারণ স্বাদ লাগে। একেবারে ভিন্ন আইটেম, নতুন আইটেম। এখন অনেকেই খায় না, ফেলে দেয়। একেবারে কচি লাউ। লাউয়ের মুড়িঘণ্ট দেখিয়েছি, কিন্তু খোসাটা ভাজিটা না দেখালে অসম্পূর্ণ থেকে যায়। তাই এটাও দেখালাম যে লাউ এমন একটা সবজি যা কোনো কিছুই ফেলা যায় না। এর মধ্যে কড়াইশুঁটি থাকলে কড়াইশুঁটি দিতে পারেন, ভেজে নিতে ভালো হয়। এই যে জল দিয়ে দিয়েছি, প্রায় ডুবিয়ে জল দিয়ে দিয়েছি। এটা একেবারে সিদ্ধ হয়ে যাবে, পরে তেল ছেড়ে দেবে, পরে আরেকটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর লাস্টে ধনে পাতা ছড়িয়ে দেব, চাট মশলা ছড়িয়ে দেব। না দিলেও হয় চাট মশলা, মশলা ছাড়াই রান্না হয়ে যায় এই সুন্দর সবজিটা, অসাধারণ স্বাদে। এখন আমি ঢেকে দেবো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এই যে ভাজিটা এরকম একটু উল্টে পাল্টে দিতে হবে আর ধীরে ধীরে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিলাম। কিন্তু প্রেশার কুকারে ভাত রান্না করে দ্রুত সময় হয়ে যায়, এতে গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী। সবসময় ঢেকে রান্না করতে হবে, এতে পুষ্টিগুণ বজায় থাকবে। এই যে ভাজিটা এরকম হয়ে এসেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সবুজ ভাজি হবে, বেশি কিন্তু হলুদ দিইনি, রঙিন ভাজি গাজর থাকাতে সবুজ এবং অরেঞ্জের কালার আসছে গাজরগুলো। এখন আমি আস্তে আস্তে ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। একবার হলেও এই ভাজিটা খেয়ে দেখবেন, আর ফেলবেন না, খুবই ভালো লাগবে আশা করি। আর কমেন্টে কিন্তু জানাবেন কেমন লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সবার পাশে থাকবেন। এরকম মজার মজার রেসিপি পেতে এবং সহজ সহজ রেসিপি পেতে Saptarshi Das ব্লগ চ্যানেলে চোখ রাখতে হবে। খুবই সহজ এবং মজাদার রেসিপি, অতি দ্রুত সময় করা যায়, গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী রান্না অনেক দেওয়া আছে যা সকলের সাধ্যের মধ্যে। কঠিন রান্না হলে, অনেক তৈলাক্ত গুরুপাক রান্না হলে কষ্ট হয়ে যায়। সহজ সহজ রান্না রেখেছি। একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। একটু জলটা একবার শুকিয়ে যাবে, তখন একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নামিয়ে নিতে হবে। সব রকম দিয়ে দিয়েছি। এই যে ভাজাটা এভাবে দেখতে হবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন ধীরে আঁচ দিয়ে ভাজতে থাকতে হবে একটু সময় নিয়ে।
কি সুন্দর কালার চলে এসেছে। সাধারণ সবজি দিয়ে অসাধারণ রান্না। ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ভাজা ভাজা হলেই আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাত দিয়ে মেখে খেতে এর সাথে যদি ঘি দেওয়া যায় আরও টেস্টি। উপরে তেল তেল হয়ে এলে নামিয়ে নিচ্ছি এখন। এই যে হয়ে গেছে কমপ্লিট। এই যে একেবারে পরিবেশন, গরম গরম ভাতের সাথে একেবারে মাখিয়ে খেতে অন্য সবজিকে ফেল করে দেবে। তখন আর এতই মুখরোচক, মুখে যদি রুচি না থাকে সেক্ষেত্রে এরকম কিছু ভাজি, যেরকম করলা ভাজি, লাউ আলু গাজর খোসা ভাজি, অসাধারণ, যা মাংসের স্বাদকেও হার মানায়। একবার হলেও এই রেসিপিটা Saptarshi Das ব্লগ থেকে দেখে নেবেন এবং তৈরি করে গরম গরম ভাতে খেয়ে দেখবেন, জমে যাবে একেবারে। জিভে জল আনা recipe. Please subscribe, like, share, comment করতে ভুলবেন না। কমেন্ট করবেন যে কেমন লাগলো ভাজিটা, কে কে করেছেন।